এইটা ছিল আমাদের কক্সবাজারের লাস্ট দিনের ভিডিও। তো লাস্টের দিন আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। তো লাস্টের দিন সবাই মিলে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে বলে নিই, আমার পেজটি এখনো যারা ফলো করেননি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে ছোট্ট একটি লাইক করে দিবেন, সাথে কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো এখন দেখা যাক আমরা সবাই মিলে কি কি এনজয় করলাম। তো বিচের ওইদিকে যেহেতু অনেক রোদ, প্রচন্ড গরম লাগতেছিল, এর জন্য আমরা প্রথমে গিয়েছিলাম, তারপর আবার রিটার্ন এসে ক্যাব কিনছিলাম এদিক থেকে। তো আমরা একটা দোকান দেখে এদিকে আরেকটা দোকান থেকে পছন্দ করে নিয়ে নিলাম। আর এইগুলো হচ্ছে আমাদের ক্যাব বাহিনী। সামনে আরো তিনজন ছোট ক্যাব বাহিনী আছে, ওইগুলো আগে আগে চলে গেছে। এরকম রোদ আর পানির কারণে কক্সবাজার থেকে আসার পর সবার চেহারা একদম কালো হয়ে যায়। শুধু আমাদেরই না, সবারই দেখি যে কক্সবাজার ট্যুরে যাওয়ার সময় একরকম চেহারা নিয়ে যায়, আবার বাসায় ফেরার সময় আরেক রকম চেহারা হয়ে যায়। তো যাই হোক না কেন, আমরা সবাই চাই যে এই ব্যস্ত সময় কাটিয়ে একটু আনন্দ নিতে, বাচ্চাদের একটু সময় দিতে। ব্যস্ততা তো সারা জীবনই থাকবে, কিন্তু দূরে একটু ট্যুরে গেলে দেখবেন যে শরীর মন সবই ভালো থাকে। তো সবাই চেষ্টা করবেন ব্যস্ততার পাশাপাশি বাচ্চাদের নিয়ে একটু দূরে ঘুরতে যাওয়ার। তো এদিকে এসে দেখছি যে আমার মেয়ে অনেক আনন্দ করতেছে, অনেক এনজয় করতেছে। প্রথম প্রথম পানির ঢেউ দেখে একটু ভয় পাচ্ছিল, যার জন্য পানির সামনে যাচ্ছে না। তারপর আস্তে আস্তে ভয় ভাঙলো, এরপর অনেক মজা করলো সবার সাথে। এখানে এই যে এখানে দেখতে পারবেন সে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে, মানে আস্তে আস্তে তার ভয় ভাঙতেছে। তো এই জায়গাটাতে অনেক লোকজনের ভিড় ছিল, তাদেরকে রেখে যদি একটু দূরে যাই তাদেরকে আর খুঁজেই পাওয়া যাবে না। তো তাদের জন্য আমরাও পানিতে নামতে পারতেছি না, ওদের সাথে সাথেই থাকতে হচ্ছে। তো কিছুক্ষণ পর দেখি এদিকে আমাদের ক্যাব বাহিনী সব পানিতে চলে আসছে। তো সবাই এসে পানিতে চলে গেল, কিন্তু আমার মেয়েটা যাচ্ছে না, সে নাকি এই পানিতে ভিজবে না। তো না ভিজলে আর কি করার, এই গুড়াগাড়াগুলো তাকে দিয়ে গেলাম দেখার জন্য, আর আমরা সবাই চলে গেলাম পানিতে।
হালিমা, ওই খালি ইটুকায়। এটা কি পিরামিড বানাচ্ছ? কি বানাচ্ছ এটা? পাহাড়।
তো দেখতেই তো পারলেন, কিছুক্ষণ আগে পানিতে নামতেছিল না, আর এখন অনেক আনন্দ করতেছে। তো এখান থেকে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে আসলাম হিমছড়িতে। আমাদের যেহেতু কক্সবাজারে এটাই লাস্ট দিন ছিল, এর জন্য এই একদিনে যে যে জায়গাগুলো দেখার আছে সবগুলো ঘুরে দেখে আসবো। তো এই পাহাড়টা ছিল অনেক উঁচুতে, অনেক কষ্ট করে উঠতে হয়েছে উপরে। যতই উপরে উঠছিলাম ততই রাস্তা ফুরোচ্ছে না, আর কত দূর কে জানে। এরকম করতে করতে আমরা হাঁপিয়ে গিয়েছিলাম। তো মাঝে একটু একটু ব্রেক নিয়ে আমরা শেষ পর্যন্ত পৌঁছাইতে পারছি, কিন্তু উপরে গিয়ে আর কোনো ভিডিও নিতে পারিনি, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সবশেষে আমরা সবাই মিলে বলতেছিলাম যেহেতু আজকে রাতেই আমরা চলে যাব, তাহলে ফিশ ওয়ার্ল্ডে একটু ঘুরে যাই। ফিশ ওয়ার্ল্ডে গেলে বাচ্চারা আরো একটু বেশি আনন্দ পাবে, কারণ ওইখানে হচ্ছে অনেক রকমের মাছ আছে যা আমরা স্বচক্ষে কখনো দেখতে পাইনি। এর জন্যই বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম ফিশ ওয়ার্ল্ডে। তো দেখতে দেখতে এই সাইডটাতে এসে দেখি যে মাছকেও ফিটার খাওয়ানো হয়। এইগুলো দেখে বাচ্চারা তো অনেক হাসাহাসি করতেছিল যে মাছকে আবার ফিটার খাওয়ানো হয়, কখনোই তো দেখিনি। বাচ্চারা বলতেছিল যে ফিটার তো খায় ছোট বাবুরা, মাছ আবার ফিটার খায় কিভাবে? তো এইগুলো নিয়ে বাচ্চারা অনেক হাসাহাসি করতেছিল, আর এইগুলো দেখে অনেক আনন্দ পাচ্ছিল। তো রাতেই যেহেতু আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব, এখানে আর বেশি সময় দেওয়া যাবে না। এখান থেকে বের হয়ে চলে যাব আমরা রুমে, আর রুমে গিয়ে আমাদের ব্যাগ টেক রেডি করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। তো ভিডিওটি এই পর্যন্তই থাক, আর বড় করব না। ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটি কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্ট পেলে আবার নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।